আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের মা বোনেরা সকলেই ঘর ঝাড়ু দিয়ে থাকেন, কিন্তু তারা কি জানেন কোন সময় ঘর ঝাড়ু দিলে আমাদের সংসারে উন্নতি হয় এবং কোন সময় ঘর ঝাড়ু দিলে আমাদের সংসারে ক্ষতি হয়? আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় মা ও বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই বিষয়টি, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আপনার অনেক কাজে আসবে। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। একদিন এক মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে তাকে বলতে লাগলেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ঘরে তিনটি পুত্র সন্তান এবং আমার স্বামী সবাই উপার্জন করে, কিন্তু তারপরেও আমার ঘরে কোনো বরকত নাই। সব সময় অভাব অনটন লেগেই থাকে। আমরা অনেক পেরেশানির মধ্যে রয়েছি, আর সব ধরনের শুভ কাজ হতে আমরা সব সময় পিছনে পড়ে যাই। মহিলার এই অভিযোগ শোনার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, শুনে রাখুন, যে ঘরের প্রতি বদদোয়া করা হয় অথবা যে ঘরের প্রতি মানুষ ও প্রাণীর বদদোয়া থাকে, সেই ঘরে বরকত থাকে না। আল্লাহ তাআলা সেই ঘরে কখনোই বরকত দেন না। তখন মহিলা বলল, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ঘরে আবার কে বদদোয়া করবে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা বলো তো, তোমার ঘর তুমি কখন ঝাড়ু দিয়ে থাকো? তখন মহিলা বললেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ঘর পরিষ্কার করার কোনো নির্দিষ্ট সময় নাই। কখনো সকালে, কখনো বিকালে, আবার কখনো রাত্রিবেলায় ঘর ঝাড়ু দিয়ে থাকি। এ কথা শোনার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি তোমার ঘর সবসময় সকালবেলা ঝাড়ু দিবে, রাত্রিবেলায় কখনো ঘর ঝাড়ু দিবে না। কেননা সূর্য ডুবার পর যত কীটপতঙ্গ জমিনের উপরে থাকে, ঘরের মেঝেতে আরাম করে বসে, ঘুমায় অথবা বিশ্রাম করে, তারা পুনরায় সকাল হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে, আর তারা আল্লাহ তাআলার ইবাদত করতে থাকে। কিন্তু যখনই মানুষ ঘর ঝাড়ু দেয়, তখন সেসব কীটপতঙ্গ ঝাড়ুর আঘাতে সেখান থেকে দূরে সরে যায়। অনেক সময় তাদের বসার আসর ভেঙে যায়, তাদের বাসাও ভেঙে যায়। তখন তারা অন্ধকারে কিছু দেখতেও পায় না যে অন্য কোথাও চলে যাবে, আর তারা তখন ঘরের ভিতরেই অসহায়ভাবে এদিক ওদিক ঘোরাঘুরি করতে থাকে, পেরেশান হয়ে যায়। এ কারণেই তারা বদদোয়া করতে থাকে। তাই তোমার উচিত দিনের বেলায় ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। অন্তত সন্ধ্যা ঘনিয়ে আসার আগেই ঘর পরিষ্কার করে ফেলতে হবে। তবে তার মানে এই নয় যে কখনো রাত্রিবেলায় ঘর অনেক অপরিষ্কার হয়ে গেছে, কোনো কারণে নোংরা হয়ে গেছে, আর আপনি সে অবস্থায় ঘরকে নোংরা রেখেই ঘুমিয়ে পড়বেন না, সেটাও আপনার জন্য কোনোভাবেই উচিত হবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ঘর পরিষ্কার করে ঘর ঝাড়ু দিয়ে তারপরে ঘুমাতে হবে। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বক্তব্য দ্বারা এটাই উদ্দেশ্য যে আপনি ঘর ঝাড়ু দেওয়ার জন্য রাত্রিবেলাকে নির্দিষ্ট করে নেবেন না, বরং আপনি দিনের বেলায় ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখবেন। যদি রাত্রেবেলায় কখনো ঘর ঝাড়ু দেওয়ার প্রয়োজন দরকার হয়, তখন মাঝে মাঝে রাতের বেলায় ঘর ঝাড়ু দেওয়া যেতে পারে। তবে ঘর ঝাড়ু দিয়ে ময়লাগুলোকে বাহিরে ফেলে দিবেন না, ঘরের এক কোণে ময়লাগুলোকে জমিয়ে রাখবেন। এতে কীটপতঙ্গগুলো তাদের বাসা খুঁজে পাবে, তারা আপনাকে আর কখনোই বদদোয়া দিবে না। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে আরও তিনটি মূল্যবান বক্তব্য প্রদান করেছেন। সেই নারীকে তিনি বলেন, হেই নারী, তুমি তোমার দানের হাতকে সম্প্রসারিত করো। মনে রাখবে যে যত বেশি দান করে আল্লাহ তাআলা তার সম্পদ ততই বেশি বাড়িয়ে দিবে। আল্লাহ তাআলা দান এবং সদকাকে উৎসাহ দিয়েছেন। দান, সদকা এবং জাকাতের মধ্যে দুনিয়াবি অনেক কল্যাণ লুকিয়ে রয়েছে। তিনি আরও বলেন, হে নারী, তুমি কি জানো কেন খাবার পচে যায়? তখন সে নারী বলল, না, আমি জানি না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই নারীকে বললেন, আল্লাহ রব্বুল আলামিন খাবারের মধ্যে এক ধরনের পোকা সৃষ্টি করেছেন, যাকে আধুনিক বিজ্ঞানের ভাষায় ব্যাকটেরিয়া বলা হয়। আর এই ব্যাকটেরিয়ার কারণে নির্দিষ্ট সময়ের পরে খাবার পচে যায়। আল্লাহ তাআলা যদি এমন অবস্থা না করতেন, তাহলে মানুষ খাবারকে যত্ন করে স্বর্ণের মতো বছরের পর বছর জমা করে রেখে দিত, আর তখন গরিব মানুষরা না খেয়ে কষ্ট পেত। আল্লাহ তাআলা খাবারের মধ্যে ব্যাকটেরিয়া সৃষ্টি করে দিয়েছেন বলেই খাবারগুলো পচে যায়। তাই হয় খাবার আপনাকে খেয়ে ফেলতে হবে, না হয় অন্য কোনো অভাবীকে সেই খাবারটি আপনাকে দিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই নারীকে আবার বললেন, তুমি কি জানো মৃত ব্যক্তির শরীর কি জন্য পচে দুর্গন্ধ বের হয়? কেন আল্লাহ রব্বুল আলামিন মানুষের শরীর পচে দুর্গন্ধ বের হওয়ার ব্যবস্থা করে দিয়েছে? কারণ আল্লাহ সুবহানাহু তাআলা যদি এই ব্যবস্থা না করতেন, তাহলে মানুষ কেউ কাউকে কবর দিত না। তারা তাদের প্রিয় মানুষ এবং আপনজনদেরকে মৃতদেহ নিজেদের কাছেই রেখে দিত।
যেমনটা আগের যুগে মিশরীয়দের ক্ষেত্রে দেখা যেত, তারা মৃতদেহকে মমি বানিয়ে বছরের পর বছর সংরক্ষণ করে রাখত। প্রিয় দর্শক, মনে রাখবেন, প্রত্যেকটি আপদ দৃষ্টিতে অপছন্দনীয় কাজের ভিতরে মহান আল্লাহ তাআলা কোনো না কোনো হিকমত লুকিয়ে রেখেছে। যেমন ধরুন, আপনার উপর কোনো বিপদ মুসিবত এসে পড়ল, আর আপনি তখন পেরেশান হয়ে যান, কষ্ট পান এবং হাহুতাশ করতে থাকেন। কিন্তু আপনি কি জানেন এই বিপদ মুসিবতই আপনাকে বাঁচিয়ে রেখেছে? সেটা কিভাবে? মহান আল্লাহ রব্বুল আলামিন মানুষের মধ্যে বিপদ মুসিবত দিয়ে থাকেন, তা না হলে মানুষ কখনো সুখ আর শান্তির অনুভূতি পেত না। কষ্ট আছে বলেই সুখ এবং শান্তি আমাদের এত ভালো লাগে। অন্ধকার আছে বলেই আমরা দিনের আলো উপভোগ করতে পারি। একইভাবে দুঃখ, কষ্ট ও পেরেশানি আছে বলেই সুখ ও শান্তি অনুভব করা যায়। দুঃখ কষ্ট মানুষের জীবনে না থাকলে মানুষের জীবনটা অত্যন্ত বিরক্তিকর হয়ে পড়ত। তাই মনে রাখবেন, কষ্টের মাঝেই স্বস্তি লুকিয়ে রয়েছে। মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে সুখ আছে। প্রিয় দর্শক, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।